হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের ভাগ দেখব। প্রথম অঙ্কটা আছে দেখো এইট এক্স ভাগ এইট এক্স ভাগ আছে হচ্ছে এক্স স্কোয়ার, এটাকে এইট এক্সকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তো কি লিখবো, প্রথমে হচ্ছে এইট এক্স লিখলাম আর নিচে লিখবো হচ্ছে এক্স স্কোয়ার। এবার এক্স স্কোয়ারকে লেখা যায় কি এইট এক্স, নিচে এক্স স্কোয়ারকে লেখা যায় এক্স গুণ এক্স, দুটো এক্সের গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়। এবার এখানে উপরে এই এক্স এর সঙ্গে নিচের এক্সটা কেটে দিলাম, তাহলে পাবো কত, অ্যান্সার হচ্ছে এইট বাই এক্স। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা আছে হচ্ছে nine a cube, nine a cube একে ভাগ করতে হবে এ স্কোয়ার দিয়ে। তো প্রথমে লিখলাম নাইন এ কিউব আর ভাগ করবো কত দিয়ে, এ স্কোয়ার। আচ্ছা, এবার এ কিউবকে এ কিউবকে লেখা যায় কি, এ কিউবকে লেখা যায় এ স্কোয়ার গুণ এ। এ কিউব মানে হচ্ছে এ গুণ এ গুণ এ, তিনটি এ গুণ করলে হচ্ছে এ কিউব হয়। নিচে যেহেতু এ স্কোয়ার আছে তা সেই কারণে উপরে একটা এ স্কোয়ার রাখলাম, আর নিচে আছে হচ্ছে এ স্কোয়ার। তাহলে উপরে থাকলো নাইন এ স্কোয়ার গুণ এ, নিচে হচ্ছে এ স্কোয়ার। এই স্কোয়ারের সঙ্গে এই স্কোয়ারটা কেটে গেল, তাহলে থাকবে কি নাইন এ। এটাই হচ্ছে অ্যান্সার, নাইন এ। পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা আছে পরের অঙ্কটা আছে হচ্ছে thirteen minus thirteen x y square minus thirteen x y square, একে ভাগ করতে হবে টু ওয়াই স্কোয়ার দিয়ে, ভাগ করব টু ওয়াই স্কোয়ার দিয়ে। তো প্রথমে মাইনাস লিখলাম থার্টিন এক্স ওয়াই স্কোয়ার, আর নিচে কত আছে, নিচে ভাগ হবে হচ্ছে two y square, two y square. এবার দেখো উপরেও আছে ওয়াই স্কোয়ার, নিচেও একটা ওয়াই স্কোয়ার, তাহলে এই ওয়াই স্কোয়ারের সঙ্গে এই ওয়াই স্কোয়ারটা কেটে দিলাম। আর উপরে কি আছে থার্টিন আছে, নিচে টু আছে, থার্টিন আর টু এর মধ্যে কোনো ডিভাইড করা যায় না, সেই কারণে এটা থার্টিন বাই টু হবে, আর উপরে আছে এক্স। তাহলে অ্যান্সার হচ্ছে thirteen by two minus thirteen by two x, এটাই হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা দেখো চার নম্বরের অঙ্কটা, এটা হচ্ছে কি minus twenty five x square p q square divided by হচ্ছে মাইনাস ফাইভ পি কিউ। তো প্রথমে লিখে নেব minus twenty five x square p q square, এর সঙ্গে একে ভাগ করা হবে কত দিয়ে, মাইনাস ফাইভ পি কিউ। প্রথমেই দেখো আগে সাইনগুলো, নিচেও একটা মাইনাস উপরে মাইনাস, মাইনাস মাইনাসে কেটে গেল। আচ্ছা, এবার আছে নাম্বার কি আছে, উপরে পঁচিশ নিচে পাঁচ, পাঁচ দিয়ে পঁচিশে কাটলে হচ্ছে ফাইভ। আচ্ছা, এবার কি নিচে উপরে থাকলো কি, উপরে থাকলো হচ্ছে ফাইভ, Five x square P Q square, Q স্কোয়ারকে লেখা যায় কিউ গুণ কিউ, পিটা পি রাখলাম, কিউ স্কোয়ারকে কিউ গুণ কিউ, আর নিচে লিখবো কি, নিচে পি কিউ আছে, নিচে পি কিউ থাকলো, এখানে নিচে একটা পি কিউ উপরে একটা পি কিউ, এই পি কিউ এর সঙ্গে এই পি কিউ কেটে গেল, তাহলে আমাদের থেকে গেল কি নাম্বার হচ্ছে ফাইভ থাকলো, তারপর এক্স স্কোয়ার আর হচ্ছে একটা Q, five x square Q হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা আছে, পরের অঙ্কটা দেখো পাঁচ নম্বরের অঙ্কটা কি আছে, ফিফটিন এক্স ওয়াই জেড ভাগ minus fifteen x Y Z. তাহলে প্রথমে হচ্ছে ফিফটিন এক্স ওয়াই জেড, এটাকে ডিভাইড করতে হবে minus fifteen x Y Z. তো এখানে সাইন মাইনাস আছে, উপরে কিছু না মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস সাইন হলো। এবার এই ফিফটিনের সঙ্গে ফিফটিন কেটে গেল, এক্স এক্স কাটলো, ওয়াই ওয়াই কেটে গেল, জেড জেড কেটে গেল, তাহলে থাকলো কি উপরে নিচে যদি কেটে যায় তখন থাকবে কত ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান। পরের অঙ্কটা দেখব। পরে একটা অঙ্ক আছে যে six x plus six x plus fifteen কে থ্রি এক্স দিয়ে ভাগ করি। তো সিক্স এক্স প্লাস ফিফটিনকে থ্রি এক্স থ্রি এক্স দিয়ে ভাগ করি, কি করব, six x plus fifteen divided by কত থ্রি এক্স হয়ে গেল। প্রত্যেকটা আলাদা আলাদা করে ভাগ করে নেব। তাহলে সিক্স এক্সকেও থ্রি এক্স দিয়ে ভাগ হবে, ফিফটিনকেও থ্রি এক্স দিয়ে ভাগ হবে। তাহলে প্রথমে আসবে কি six x by three x, মাঝে প্লাস আছে প্লাস চিহ্ন বসলো, এবার আসবে ফিফটিন বাই হচ্ছে থ্রি এক্স। এবার এটা কাটাকাটি করবো। প্রথমটা যেমন six x by three x আছে, এই এক্স এক্স কেটে গেল, থ্রি দিয়ে সিক্সকে কাটলে হচ্ছে টু, তাহলে কত বসলো এখানটা বসলো প্রথমে টু প্লাস, এবার পনেরো আছে উপরে নিচে আছে থ্রি এক্স, থ্রি দিয়ে ফিফটিনকে কাটলে কত হয়েছে পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে উপরে থাকলো ফাইভ আর এই এক্সটা হচ্ছে নিচে থাকলো, তাহলে অ্যান্সার হলো আমাদের টু প্লাস ফাইভ এক্স। অর্থাৎ সিক্স এক্স প্লাস ফিফটিনকে থ্রি এক্স দিয়ে ভাগ করলে পাচ্ছি হচ্ছে টু প্লাস ফাইভ এক্স।
পরের অঙ্কটা দেখো, eight x cube plus seven x square plus x square ওয়াইকে two x square দিয়ে ভাগ করি। তাহলে ভাগ করবো এটাকে আমরা, প্রথমে লিখলাম এইট এক্স কিউব, তারপর seven x square plus x square y, এটাকে ভাগ করবো কত, টু এক্স স্কোয়ার দিয়ে। তো প্রথমে হচ্ছে এইট এক্স কিউবকে ভাগ করবো, এইট এক্স কিউব ভাগ হচ্ছে টু এক্স স্কোয়ার, এবার প্লাস চিহ্ন আছে বলে প্লাস বসে গেল। এবার সেভেন এক্স স্কোয়ার নিচে আসবে টু এক্স স্কোয়ার, আর তারপরেরটা আছে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, একে ভাগ করব টু এক্স স্কোয়ার দিয়ে। এবার এগুলোকে প্রত্যেকটা কাটাকাটি করে দেবো। দেখো প্রথমটা হচ্ছে কি, প্রথমটা আছে টু আর এইট আছে, টু দিয়ে এইটকে কাটলে কত ফোর, তাহলে ফোর বসে গেল। এবার উপরে এক্স কিউব আছে, নিচে এক্স স্কোয়ার আছে, তাহলে উপরে এক্স কিউব মানে এক্স গুণ এক্স, তিনটে এক্স নিচে দুটো, তাহলে এক্স কিউবকে এক্স স্কোয়ার দিয়ে কাটাকাটি করলে তাহলে থাকবে কত, একটা এক্স থাকবে, বা তিন থেকে দুই মাইনাস হয়ে এক হয়ে গেল। Plus seven by two, seven by two এর মধ্যে কোনো কাটাকাটি করা যায় না, সেই কারণে এটা বসে গেল। আচ্ছা উপরে এক্স স্কোয়ার আছে, নিচেও এক্স স্কোয়ার আছে, দুটোই কেটে গেল, তাহলে এখানটা এখনো এক্স কিছু বসবে না। পরেরটা কি আছে, পরেরটা আছে উপরে আছে এক্স স্কোয়ার ওয়াই, নিচে টু এক্স স্কোয়ার, তো এইটাও এক্স স্কোয়ার আছে, নিচেরটাও এক্স স্কোয়ার আছে, তাহলে দুটোই কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, থাকলো উপরে ওয়াই, নিচে হচ্ছে টু। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের four x plus seven by two plus y by two, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা দেখব, পরের অঙ্কটা দেখবে আট নম্বর অঙ্ক, মাইনাস নব্বই A square B square plus আশি A cube B cube minus fifty A four B four K ten A cube B দিয়ে ভাগ করি। তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা করে নেবো আমরা। প্রথমটা কি আছে, প্রথমটা আছে নব্বই এ স্কোয়ার বি স্কোয়ার, এটাকে ভাগ করবো কত দিয়ে, টেন এ কিউব বি, পরেরটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন বসে গেল। এবার লিখবো হচ্ছে আশি এ কিউব বি কিউব, নিচে আসবে ten A cube B, minus কি আছে, minus minus fifteen A four B four, আর নিচে আসবে হচ্ছে টেন এ কিউব বি। এবার এটাতে কেটে কেটে দেবো, দশের সঙ্গে নব্বই কাটলে নয়, তাহলে মাইনাস নাইন হলো। এবার উপরে স্কোয়ার আছে, নিচে এ কিউব আছে, স্কোয়ার আর নিচে এ কিউব, নিচে একটা এ বেশি আছে, তাহলে নিচে এ আসলো, nine A minus minus nine, নিচে এ, আর বি হচ্ছে উপরে বি স্কোয়ার নিচে বি, তাহলে নিচে বি একটা বি উপরে উপরে একটা বি কেটে গেল, থাকলো হচ্ছে বি, উপরে থাকলো হচ্ছে তাহলে নাইন বি, নিচে হচ্ছে এ।
পরেরটা হচ্ছে প্লাস আশি, দশ দিয়ে আশিকে কাটলে হচ্ছে আট হলো, তাহলে এইট। আচ্ছা, এইখানটা এ কিউব, উপরেও a cube, a cube a cube কেটে গেল, নিচে বি, উপরে আছে B B cube, B cube সঙ্গে বি কাটাকাটি গেলে থাকবে কত? বি স্কোয়ার, কারণ নিচে একটা বি আছে আর উপরে বি কিউব মানে তিনটে বি আছে, তাহলে একটা বি কেটে গেল, থাকলো হচ্ছে বি স্কোয়ার। এবার আছে মাইনাস, মাইনাস দশ দিয়ে পঞ্চাশকে কাটলে হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ বসে গেল। আচ্ছা, নিচে দেখো এ কিউব, উপরে আছে হচ্ছে এ ফোর, তাহলে উপরে চারটে এ আছে, নিচে একটা তিনটে এ আছে, তাহলে কি হবে? উপরে একটা এ আসবে, আর উপরে বি ফোর নিচে বি, তাহলে বি ফোর থেকে যদি একটা বি বাদ যায় থাকবে কত? বি কিউব। তাহলে কি হলো? Minus nine b by a plus eight b square minus five a b cube. দশ দিয়ে পঞ্চাশকে কাটলাম, ফাইভ হলো, নিচে এ কিউব আছে, উপরে এ ফোর আছে, তাহলে উপরে গিয়েছে একটা এ বেশি আছে, তাহলে একটা এ বসে গেল, আর বি আছে এখানটা ফোর আছে, এখানটা এ একটা আছে, তাহলে বি একটা যদি বাদ চলে যায় থাকবে হচ্ছে বি কিউব। এটাই হলো আমাদের অ্যান্সার।